আল্লাহ, কি হচ্ছে আমাদের দেশে, কেন এমন হচ্ছে? আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, সকলের উপরে তুমি রহমত বসিত করো আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি হেদায়েত করো আল্লাহ, তুমি সহিবুজ দান করো। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, সবার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া প্রার্থনা করি, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবাইকে যেন হেদায়েত দান করেন এবং সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বেশি বেশি করে অন্তরে আল্লাহর রহমত বর্ষিত করেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সবাইকে বেশি বেশি করে রিজিক দান করেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া কামনা করি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তবে যাই হোক, আমরা প্রবাসে যারা আছি Bangladesh এর ভাই বোনদের জন্য অনেক দোয়া প্রার্থনা করতেছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ সবাইয়ের অন্তরে তুমি রহমত বসিত করো আল্লাহ, সবার অন্তরে তুমি মহব্বত পয়দা করে দাও আল্লাহ। হে আল্লাহ, সবাইকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, সবার অন্তরে তুমি সহি বুঝদান করো আল্লাহ। হে আল্লাহ, এই কোটা আন্দোলনে যতগুলো ছাত্রছাত্রী ভাই বোনেরা আমাদের দেশের সন্তান, আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের দেশের রত্ন, এখান থেকে জন্ম নেবেন বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, মিনিস্টার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সেই ভাইয়েরা, সেই বোনেরা আমাদের দেশের জন্য জীবন দান করলেন, তাদের সবাইকে শ্রেষ্ঠ শহীদ বলে আল্লাহ তুমি স্বীকৃতি দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। হে আল্লাহ, তুমি তাদের সবাইকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের দেশে তুমি আল্লাহ শান্তি ফিরিয়ে দাও, কাঁধে কাঁধ মিলে যেন আমরা সকল বাঙালি ভাই বোনেরা একসাথে কাজ করতে পারি আল্লাহ। সবাই সবাইকে যেন ভালোবাসতে পারি আল্লাহ, সবাই সবাইকে যেন সহ্য করতে পারি আল্লাহ। হে আল্লাহ, শয়তানের এগুলি তো শয়তানের ধোকায় পড়ে আমরা আজকে আমরা একজন আরেকজনকে খুন করতেছি, একজন আরেকজনকে হত্যা করতেছি আল্লাহ। এসব শয়তানের কারিবারি আল্লাহ, শয়তানের অশাসা আল্লাহ। এই শয়তানের অশাসা থেকে, এই শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে আল্লাহ আমাদেরকে সুপথে চলার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ শয়তানকে তুমি অনেক দূরে সরাই দাও আমাদের কাছ থেকে আল্লাহ। আল্লাহ আজকে শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমরা এই সমস্ত কাজগুলি করতেছি আল্লাহ। আমাদের দেশের ছাত্র ভাই বোনদেরকে আল্লাহ নির্মমভাবে হত্যা করতেছে আল্লাহ। আল্লাহ তুমি সবাইকে আল্লাহ তুমি সহি বুঝদান করো আল্লাহ। সবাইকে তুমি আল্লাহ অন্তরে খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। সবাইকে তুমি হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ এই ছাত্র ভাই বোনেরা আমার দেশের সন্তান, আমার দেশের ভাই বোনেরা এখানে সবার সন্তান, সবার কারো না কারো ভাই, কারো না কারো সন্তান, কারো না কারো বোন এখানে পড়াশোনা করতেছি আল্লাহ। তারা মানুষের মতো মানুষ হওয়ার জন্য পড়াশোনা করে তারা অনেক বড় হবে আল্লাহ। তাদেরকে হত্যা করে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিতেছে আল্লাহ। তাদেরকে তুমি হেদায়েত করো আল্লাহ। যারা এই সমস্ত কাজগুলি করতেছে তাদের সবাইকে তুমি হেদায়েত করো আল্লাহ। আল্লাহ এই ছাত্রছাত্রীর উপরে যেন কোনো হামলা না হয় আল্লাহ, আমাদের ছাত্রছাত্রীর উপরে যেন কোনো জুলুম অত্যাচার না হয় আল্লাহ। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, আমাদের ছাত্রছাত্রীকে, আমাদের ছাত্রছাত্রী সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত রাখে আল্লাহ। তোমার রহমতের আঁচলের নিচে রাখো আল্লাহ। হে আল্লাহ, সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ।